স্পেশাল অফারটা থাকবেই।
ওকে, যে কোনো দুই পিস পারচেজ করলে নাকি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি?
ক্রয় করলে হ্যাঁ জি জি, এগুলো হচ্ছে
ওকে, আজকে শুধু ওনলি আপুদের জন্য সাইড ব্যাগ ভাই, অস্থির অস্থির কালেকশন, হিউজ কালেকশন দেখা যাচ্ছে।
জি,
সাইড ব্যাগ অস্থির অস্থির কালারও জুস জুস কালার।
এগুলো হচ্ছে ভাইরাল কালেকশন যেটা বলা
এই যে আরেকটা কিন্তু অস্থির একটা কিন্তু ব্যাগ কিন্তু, এই যে দেখেন অস্থির Classic ব্যাগের ভিতরে
হচ্ছে। জি, আমাদের এখানে একটা কথা ক্লিয়ার করি, আমাদের ব্যাগ যা আছে এখানে চাইনিজ প্রোডাক্ট এগুলো সব হচ্ছে Classic ব্র্যান্ডের।
ব্যাপার আছে, কিন্তু একমাত্র স্পেশাল লেদারই কিন্তু এত কম প্রাইস, একমাত্র কিন্তু তাদের নিজস্ব শোরুমের কারণে এত।
জি, বাটন সিস্টেম আছে, যারা আপুরা দেখা যায় যে শর্ট ভাবে একটু বাজারে ক্যারি করতে যান করা, হ্যাঁ
হ্যাঁ, এটা এমব্রয়ডারি সিস্টেম। ওকে, অস্থির, সবই কিন্তু একই ব্র্যান্ড।
এটাও কিন্তু Classic ব্র্যান্ডেরই। সালাম আলাইকুম বাপি ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি কালেকশন নিয়ে আসলেন?
আজকে ঈদের কিছু নতুন কালেকশন আসছে আমাদের শপে, এই জন্য নতুন।
ওকে, তো এগুলো কি সাইড ব্যাগ?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে
ওকে, আজকে শুধু ওনলি আপুদের জন্য সাইড ব্যাগ ভাই, অস্থির অস্থির কালেকশন, হিউজ কালেকশন দেখা যাচ্ছে।
জি
এগুলো তো সবই তো চাইনিজ নাকি?
হ্যাঁ হ্যাঁ, সবই চাইনিজ প্রোডাক্ট।
ওকে, দেশি কোনো কালেকশন নেই আজকে, সব কিন্তু চাইনিজ প্রোডাক্টের ভিতরে কিন্তু আজকে কালেকশন, অস্থির অস্থির কালেকশন।
না না না, জি, আমাদের
আপুদের কিন্তু ক্রাশ এই ব্যাগগুলো কিন্তু সাইড ব্যাগ, অস্থির অস্থির কালারও জুস জুস কালার।
এগুলো হচ্ছে ভাইরাল কালেকশন যেটা বলা হয়।
এই যে আরেকটা কিন্তু অস্থির একটা কিন্তু ব্যাগ কিন্তু, হ্যাঁ, এটা আমরা সবগুলোই দেখাবো। তো দেখানোর আগে আমরা একটু আপনাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলা, দোকান নাম্বার 93।
ওকে, 93 নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
করতে পারবেন।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আজকে কি ডেলিভারি চার্জ অফার আছে?
হ্যাঁ হ্যাঁ, স্পেশাল যারা সবসময় স্পেশাল অফারটা থাকবেই।
ওকে, যে কোনো দুই পিস পারচেস করলে নাকি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি?
ক্রয় করলে হ্যাঁ জি জি জি
ওকে, এখান থেকে যে কোনো পারচেস করেন দুইটা, মানে ছেলেদের হোক মেয়েদের হোক, ছেলেদের কিন্তু ওয়ালেট বেল্ট এগুলোর কালেকশন আছে, ব্যাগও আছে, ছেলেদের ব্যাগও কিন্তু আছে। যে কোনো এই সব থেকে যে কোনো দুইটা পারচেস করেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ঢাকা এবং ঢাকার বাইরে।
জি, আমাদের সব থেকে যে কোনো দুই পিস ক্রয় করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে, তা কোনটা দিয়ে শুরু করবেন ফার্স্ট?
আজকে শুরু করবো যে ইউনিক যে নতুন ডিজাইনটা আসছে।
এই যে দেখেন অস্থির Classic ব্যাগের ভিতরে।
জি, আমাদের এখানে একটা কথা ক্লিয়ার করি, আমাদের ব্যাগ যা আছে এখানে চাইনিজ প্রোডাক্ট এগুলো সব হচ্ছে Classic ব্র্যান্ডের।
ওকে, এক ব্র্যান্ডের কিন্তু সব দেখেন অস্থির।
হ্যাঁ, একই ব্র্যান্ডের।
এই ক্লাসিকের উপরে কিন্তু কোনো ব্যাগ নাই, আছে হয়তো মানে অন্যান্য ব্র্যান্ডও আছে, তবে কোয়ালিটিফুল।
জি হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে সবচেয়ে নিউ মডেলের, হ্যাঁ কোয়ালিটি ফুল। এটা হচ্ছে সবচেয়ে লেটেস্ট কোয়ালিটিটা, লেটেস্ট একবারে।
ওকে, তো অস্থির কালার কিন্তু একটা, এটা কি মেরুন কালার নাকি?
এটা হচ্ছে সবচেয়ে, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে জি, এটা হচ্ছে মেরুন কালারটা।
মেরুন টাইপের কালার।
জি আচ্ছা, আমি ঠিক আছে ভিতরটা দেখেন।
ওকে, এটা একটু আমরা একটু ভিতরে দেখাই। দেখেন এটা তো কালার হবে অনেকগুলো নাকি?
জি জি, এটার কালার আছে 5টা কালার, 6টা কালার আছে অ্যাভেলেবেল, দিতে পারবো।
5টা কালার হবে। এই যে দেখেন একটা দুইটা, দুইটা চেম্বার দুই পাশে,
একটা লং বেল্ট পাবে, এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ, যেই ব্যাগটার সাথে লং বেল্ট শর্ট বেল্ট থাকে ওইটার সাথে ভিতরে শুধু লং বেল্ট পাবেন, ঠিক আছে।
আর সাথে কিন্তু একটা লং বেল্ট, সাথে তো একটা শর্ট বেল্ট আছেই, সাথে কিন্তু লং বেল্টও আছে। ওকে, এই যে দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু বেল্ট থাকবে, প্রত্যেকটার সাথে শর্ট বেল্টও আছে, লং বেল্টও আছে।
লং বেল্ট আছে।
আচ্ছা, তো আমরা কালার এখানে আপাতত কয়টা? দুইটা কালার, 6টা কালার।
হ্যাঁ, এটা এখানে আছে টোটাল 6টা কালার।
এই যে মেরুন কালার, তারপরে এটা কি হোয়াইট?
জি, হোয়াইট কালার,
হ্যাঁ, হোয়াইট কালার, অলিভ কালার, দেখেন অলিভ কালার,
এটা হচ্ছে আপনার অলিভ কালার, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, এই যেটা হচ্ছে ব্ল্যাক।
Black colour.
যারা ব্ল্যাক কালারটা বেশি সুন্দর লাগে আমার কাছে।
আচ্ছা, পিছনে মনে হয় একটা চেম্বার আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছনে একটা পকেট আছে।
পিছনে একটা চেম্বার আছে। আর প্রত্যেকটার সাথে কিন্তু এরকম সুন্দর একটা বক্স পাবেন।
হ্যাঁ, বক্স আছে।
এই ঈদে গিফট করার মতো কিন্তু প্রোডাক্ট, ঈদ বলেন ঈদ ছাড়াও কিন্তু যে কোনো পার্টি প্রোগ্রামে এগুলো ইউজ করার জন্য।
জি জি,
তারপর আছে একটা off white বা এরকম টাইপের কালার না?
এটা হচ্ছে ক্রিম colour, off white, আবার ক্রিমও বলতে পারেন,
আচ্ছা, এই দুইটার কি একই কালার নাকি? দেখা যাচ্ছে একই কালার।
একটু ডিফারেন্ট আছে, একটু হ্যাঁ একটু ডিফারেন্ট আছে।
আচ্ছা যাই হোক, তারপর একটা আছে কফি টাইপের কালার নাকি?
এটা হচ্ছে আপনার খাকি কালার, খাকি কালার, ঠিক আছে।
খাকি কালার। আচ্ছা, খাকি কালার। ওকে, তো এই হলো কয়টা কালার?
এখানে হচ্ছে 6টা কালার।
6টা কালার।
জি,
তো ঠিক আছে, ফুল হোয়াইট নেই যেরকম এটা।
ফুল হোয়াইট না না, এটার মধ্যে ফুল হোয়াইটটা এখনো আসে নাই, এটার মধ্যে হ্যাঁ হ্যাঁ লাইট ডিপ আছে, একটু লাইট ডিপ আছে।
আচ্ছা, তো ক্রিম আর এই দুইটা একটু লাইট ডিপ আছে, হ্যাঁ, লাইট ডিপ কালার।
জি,
আচ্ছা যাই হোক, প্রাইস কিরকম এগুলো একটু প্রাইস জানি।
এগুলো অন্য অন্য সব থেকে নিতে আপনার মিনিমাম 3200 থেকে 3000 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, বড় বড় শোরুম প্লাস অন্যান্য শোরুমে কিন্তু।
আর আমাদের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যমুনা বসুন্ধরাতে এগুলো মিনিমাম 3200 4000 টাকা।
আচ্ছা, আপনাদের এখানে কত রাখা যাবে এটা?
আমাদের এখানে সবসময় স্পেশাল অফার যেটা আমরা দিয়ে থাকি সেটা হচ্ছে যে আপনার এটা যদি নেওয়া হয়, এটা হচ্ছে আপনার 2250 টাকা রাখবো।
হ্যাঁ হ্যাঁ, 2250 টাকা।
জি জি, এটাই লাস্ট প্রাইস, 2250 টাকা।
এটা কি লাস্ট প্রাইস? আচ্ছা, অন্য জায়গায় বলেন 3000, আর আপনাদের এখানে 2250।
হ্যাঁ হ্যাঁ,
কারণটা কি এত ডিফারেন্স? কারণটা কি?
কারণটা হচ্ছে যে এটা হচ্ছে আমাদের নিজস্ব শোরুম, প্লাস আরেকটা শোরুম আছে যে ওই পাশে আপনার, হ্যাঁ হাজিনগর আরেকটা শোরুম, সবকিছু হচ্ছে আমাদের নিজস্ব, নিজস্ব শোরুম, নিজস্ব গোডাউন, সবকিছু নিজস্ব বলতে খরচটা কম পড়ে, এই জন্য আমরা জিনিসটা রিজনেবল প্রাইসে দিতে পারি।
আচ্ছা, হাজিনগর। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো কোনো দোকান ভাড়া নেই, অন্যান্য শোরুমে কিন্তু দোকান ভাড়া দিতে হয়, বিভিন্ন খরচ আছে, হ্যাঁ, সার্ভিস চার্জের একটা ব্যাপার স্যাপার আছে, কিন্তু একমাত্র স্পেশাল লেদারে কিন্তু এত কম প্রাইস, একমাত্র কিন্তু তাদের নিজস্ব শোরুমের কারণে এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
না না, জি জি জি
কিন্তু এখান থেকে ছেটে পারচেস করেন, সবচেয়ে কম প্রাইসে পেয়ে যাবেন।
জি
ওকে, আমরা এটা মাত্র 2250 টাকা পেয়ে গেলাম।
জি
আর দুই পিস যদি নেন, আপনার রিলেটিভ নেন, কাজিন নেন বা প্রতিবেশীরা মিলে যদি দুই পিস নেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ঢাকা এবং ঢাকার বাইরে।
জি।
ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
এটা হচ্ছে একটু ছোট সাইজের, যারা একটু ছোট সাইজ চয়েস করেন বা ছোট সাইজ ভাল লাগে, সবচেয়ে viral product.
Classic দেখেন এই যে অরেঞ্জের, এটাও কিন্তু প্রচুর কিন্তু কাপাকাপি একটা product, Viral product.
হ্যাঁ
ওকে, এটা কিন্তু অরেঞ্জ কালার, কালারটাও কিন্তু একটা জোস কালার।
হ্যাঁ, এটা হচ্ছে অরেঞ্জ কালার। হ্যাঁ, এটার ভিতরটা দেখাই,
ওকে, ভালো স্পেস, মানে এটা একটু বড়, এটার থেকে একটু ছোট।
এটা একটু বিগ সাইজ, এটা একটু ছোট, যারা একটু ছোট চান
আচ্ছা, ভিতরটা আবার একটু দেখাই আমরা। ভিতরে কিন্তু একই, ওইটার এটা একই, কিন্তু লং বেল্ট হবে।
একই। হ্যাঁ, ভিতরে একটা লং বেল পাবেন, খুব সুন্দর একটা লং বেল, ঠিক আছে।
ওকে,
তারপরে ভিতর স্পেসটা দেখাই,
আচ্ছা সমস্যা নেই, আমরা হালকাভাবে দেখাই, বের করার দরকার নেই।
একটাই ভালো মতো দেখাই দিলে আপুরা বুঝতে পারবেন।
এই যে দেখেন, মোটামুটি ভালো স্পেস আছে কিন্তু, হ্যাঁ ভালো স্পেস আছে, দুইটা চেম্বার আর ছোটখাটো পকেট, কয়েন পকেট এগুলো আছে।
একটা ভিতরে হ্যাঁ, এক কয়েন পকেট, একটা জিপার সহ একটা জিপার ছাড়া, দুই সাইডে দুইটা পকেট পাবে।
ওকে ওকে, তো ঠিক আছে, এটার সাথে লং বেল্ট কিন্তু আছে, হ্যাঁ এটা পেয়ে যাবেন।
হ্যাঁ জি, এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা হচ্ছে আপনার purple colour, purple colour আর চেম্বার আছে।
আচ্ছা, এখানে কালার হলো অরেঞ্জ কালার, এটা কি কালার? Purple colour. Okay, purple colour, পিছনে কিন্তু একটা চেম্বার আছে,
আর এটা হচ্ছে আপনার green colour, Deep green যেটাকে বলা হয়, এটা deep green colour.
green colour. আচ্ছা আচ্ছা, okay, Full white, হোয়াইট আর অরেঞ্জটা অস্থির লাগতেছে ভাই।
এটা হচ্ছে একবার ফুল হোয়াইট, যারা হোয়াইট লাভার তারা এটা দেখতে পারেন।
ওকে, হোয়াইট এবং অরেঞ্জ, ব্ল্যাকটা নেই?
জি না, এটা ব্ল্যাকটা আছে আমাদের স্টকে নাই, আমাদের স্টক শেষ হয়ে গেছে, হ্যাঁ সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, স্টোনে সেল হয়ে গেছে নাকি?
দেওয়া যাবে, কেউ চাইলে দেওয়া যাবে।
আইনা দেওয়া যাবে, দেওয়া যাবে, দেওয়া যাবে, আমাদের অর্ডার দেওয়া আছে।
আচ্ছা, আরেকটা হলো ক্রিম বা হালকা ইয়েলো টাইপের কালার, হ্যাঁ, লাইট ইয়েলো।
জি, এটা হচ্ছে ক্রিম টাইপের, হ্যাঁ হালকা ইয়েলো ক্রিম যেটাই বলেন।
ওকে, প্রাইস কিরকম এগুলো?
এগুলার প্রাইস রিজনেবল 2250 টাকাই। এগুলো একই কস্ট পড়ে আমাদের, হয়তো একটু ছোট বড়, কিন্তু এগুলার কস্ট আমাদের একই পড়ে, এই জন্য।
একই প্রাইস। ওকে, এটা কিন্তু আগের ভার্সন ছিল, এটা কিন্তু নতুন ভার্সন কিন্তু, হ্যাঁ, একই প্রাইস, সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন 2250 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি,
অন্যান্য
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন সবাই।
শোরুমে কিন্তু সর্বনিম্ন হলো 2500, 2500 দিয়ে নিতে হবে এরকম লোকেশনের উপরে।
জি জি, 2500 3000 সর্বনিম্ন।
আচ্ছা, এক পিস মনে হয় এটা আছে নাকি ভাই?
এই যে এক পিস অস্থির একটা মডেল, এটা হচ্ছে, জি এটা একটা ডল আছে।
এটা কিন্তু আরো অস্থির কিন্তু। ওকে, এই যে ডল আছে কিন্তু এখানে একটা, হ্যাঁ, সুন্দর একটা ডল, আপুদের কিন্তু অস্থির একটা ইয়া।
জি, এটারও কিন্তু 6টা কালার আছে। এখন আমার কাছে স্টক নাই, আমার স্টক শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এটার যার যেই কালার লাগবে খালি বলবেন, আমি দিব।
ওকে, ভিডিও করার আগে কিন্তু স্টক শেষ, এতটা চাহিদা কিন্তু, কেউ চাইলে কিন্তু দেওয়া যাবে অন্যান্য কালার।
হ্যাঁ, এটার খুব চাহিদা, আর এটা কিন্তু খুব কোয়ালিটিফুল।
একটু ভিতরটা দেখাই। ওকে, আমরা একটু এখানে একটু দেখাই ভিতরটা।
এটার সাথে পাবেন সুন্দর একটা লং বেল্ট,
আচ্ছা,
তারপর পাচ্ছেন ভিতরে হিউজ পরিমাণ একটা স্পেস, দুই সাইডে দুইটা চেম্বার।
হিউজ স্পেস। আচ্ছা, এটা কিন্তু একটু দেখান।
আর এটা হচ্ছে যে আপনার দুই সাইডে দুইটা ম্যাগনেট চেম্বার পাবেন, ম্যাগনেট চেম্বার।
আচ্ছা, ম্যাগনেটস দুই পাশে দুইটা, আর মাঝখানে হলো জিপার সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, তারপর এখানে আরেকটা সিস্টেম আছে, আরেকটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে সবচেয়ে, হ্যাঁ ভিতরটা আমি দেখাই।
আচ্ছা, এটা কি খোলা যায়? আচ্ছা, এটা হলো বাটন সিস্টেম।
দুই সাইডে তো বাটন সিস্টেম আছে, যারা আপুরা দেখা যায় যে শর্ট ভাবে একটু বাজারে ক্যারি করতে যান, আলাদা ইউজ করতে পারবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, এটা আলাদাও ইউজ করতে পারেন লং বেল্ট দিয়ে, এই যে লং বেল্ট দিয়ে ইউজ করতে পারেন।
হ্যাঁ, লং বেল্ট দিয়ে এটা আপনি আলাদা ইউজ করতে পারবেন, এটা আবার আলাদাভাবে ইউজ করতে পারবেন।
আর এটা কিন্তু এটাও আলাদা এইভাবে ইউজ করতে পারেন। ওকে, এখন আপনাদের ইচ্ছা, যেভাবে খুশি এভাবে ইউজ করতে পারেন।
এটা হচ্ছে মানে একবার খোলামেলা ভাবে। তারপর এটা হচ্ছে সাইড ব্যাগ হিসেবে আপনি ইউজ করতে পারবেন যেভাবে খুশি ভাবে।
ওকে, যেভাবে খুশি এভাবে। আর ব্র্যান্ডিং করা কিন্তু এখানে দেওয়া আছে, হ্যাঁ, ব্র্যান্ডিং করা।
হ্যাঁ, এটা কিন্তু Classic ব্র্যান্ডের, ঠিক আছে।
ওকে, এটার প্রাইস কত হয় সিঙ্গেল?
এটার প্রাইস যদি নিতে হয়, এটার প্রাইস রাখা যাবে একদম 2450 টাকা।
2450।
জি
ওকে, ওনলি 2450 টাকায় এত কম প্রাইস আর কোথাও কিন্তু পাবেন না, একমাত্র স্পেশাল লেদারে কিন্তু এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
জি,
ওকে, তারপর আমরা দেখি, এটা কালার চাইলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, এটা কালার দেওয়া যাবে, এভেলেবেল কালার দেওয়া যাবে এটা।
ওকে, তারপর আমরা দেখি,
তারপরে দেখাবো আরেকটা ভাইরাল প্রোডাক্ট, এটাও খুবই নতুন, খুবই আকর্ষিত একটা প্রোডাক্ট, ঠিক আছে।
এই যে দেখেন অস্থির কিন্তু কালারটা, এটা মানে এমবস টাইপের মনে হয়, হাতে এমবস এমব্রয়ডারি সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এমব্রয়ডারি করা। হ্যাঁ,
ওকে, অস্থির, সবই কিন্তু একই ব্র্যান্ডের, আজকে Classic সব এক ব্র্যান্ডের।
এটাও কিন্তু Classic ব্র্যান্ডেরই। হ্যাঁ, সবই Classic video নিয়ে আসছি।
আচ্ছা, আমরা একটু ভিতরটা দেখাই একটা, এটারও কিন্তু 5-6টা করে কালার আছে।
এটার সাথে পাবেন সুন্দর একটা লকেট।
ওকে, লকেট।
হ্যাঁ, এটা ব্যাগের সামনে অলরেডি একটা, হ্যাঁ এই যে একটা সেট করা আছে, ওই কালারেরই একটা লকেট পাবেন।
আচ্ছা, ওকে, এটা সাইডে সামনে এরকম প্রত্যেকটার সাথে আছে, এই যে এটা সেট করা আছে। যেটা যে কালার ওইটা ওই কালারই সেট করা দেওয়া যাবে।
এই এটা হচ্ছে লকেট, ভিতরে স্পেসটা দেখাই,
ওকে, দেখেন, হ্যাঁ এই যে দেখেন লং বেল্ট আছে সাথে,
প্রত্যেকটার সাথে লং বেল্ট পাবেন, এটা এক্সট্রা করে বলার কিছু নাই।
লং বেল্ট থাকবে। ওকে, হিউজ স্পেস কিন্তু, হ্যাঁ ছোটখাটো একটা ড্রেসও নিতে পারবেন কিন্তু, এটা ক্যারিও করতে পারবেন।
এই যে ভিতরে ইউজ স্পেস, হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে, তো আমরা মোটামুটি এটি তো দেখালাম।
তারপরে এটার সাথে আরেকটা সাইড পকেট, হ্যাঁ দুই সাইডে দুইটা।
সাইডে তো কয়েন পকেট এগুলো থাকে প্রত্যেকটার সাথে, দুইটা থাকে। অস্থির কিন্তু একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, মানে এটা একটা কালার। আর আচ্ছা গ্রিন কালার, ওকে
এটা হচ্ছে গ্রিন কালার যেটা বলা হয়, হালকা গ্রিন। এটা হচ্ছে আপনার খাকি কালার।
খাকি কালার,
তারপরে এটা হচ্ছে আপনার পার্পল কালার, হ্যাঁ মাস্টার টাইপের, এটা হচ্ছে পার্পল কালার।
পেছনেরটা হলো মাস্টার টাইপের কালার না? আচ্ছা এটা পার্পেল কালার, একটু পেছনেরটা দেখে পার্পেল কালার। ওকে, তারপর হলো
এটা হচ্ছে আপনার white colour, off white colour, off white cream contrast.
off white, হ্যাঁ off white তো পেছনে। আচ্ছা ওকে, তো এই হলো চার পাঁচ কয়টা, পাঁচটা কালার মানে না চারটা কালার
হ্যাঁ চারটা কালার, এটা আরেকটা কালার আছে ব্ল্যাক কালার, এটা দেওয়া যাবে।
দেওয়া যাবে। এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
জি,
ডিজাইনটা কিন্তু অস্থির একটা ডিজাইন। হ্যাঁ প্রাইস কিরকম এটা?
এটার প্রাইস যদি নেন, এটা প্রাইস 2250 টাকা দেওয়া যাবে, 2250।
ওকে 2250। আজকে কি সব একই রেঞ্জের ভিতরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই রেঞ্জে, শুধু এটা একটু বেশি।
ভাই আশেপাশের দোকানদারদের কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে যে প্রাইস বলতেছেন।
স্পেশাল লেদার তো সবসময় স্পেশাল একটা অফার থাকেই,
স্পেশাল অফার থাকবেই। ওকে, আর দুই পিস নিয়ে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
আশেপাশে কিন্তু হিংসা লাগতেছে এগুলো একটু।
এটা বলবো না, এটা আপনারা ভিডিও যাচাই করলে বুঝতে পারবেন কিন্তু ভিউয়ার্স।
ওকে, তারপরে আমরা দেখি।
তারপরে যে আরেকটা ডিজাইনে, এই যে ক্লাসিকের,
ওকে
এটাও কিন্তু খুব রানিং একটা প্রোডাক্ট, ভাইরাল প্রোডাক্ট।
ওকে, এটা কিন্তু হোয়াইট নাকি হোয়াইটের ভিতরে।
দেখেন হোয়াইট, হোয়াইট লাভার যারা আছেন তারা এই প্রোডাক্টটা নিতে পারেন।
ওকে, কম্বিনেশন কমপ্লিট করা।
হ্যাঁ
ওকে, হোয়াইটের ভিতরে এটা কিন্তু স্টেপ স্টেপ কিন্তু।
হোয়াইট হোয়াইট ক্রিম, হ্যাঁ স্টেপ আছে, এটা হচ্ছে ক্রিম টাইপের স্টেপটার ডিজাইনটা ক্রিম টাইপের।
হ্যাঁ হ্যাঁ, ওকে, পিছনটা একটু দেখাই, সিম্পলের ভিতরে।
হ্যাঁ পিছনটা দেখেন সিম্পলের মধ্যে, এই যে এর ডিজাইনটা খুব সুন্দর, মারাত্মক।
ওকে, অস্থির একটা ডিজাইন। আচ্ছা ওকে, ভিতরের সেটটা একটু আমরা দেখাই একটা।
সবগুলোর ভিতরে একই সিস্টেম।
একই সিস্টেম আসলে, সাইড ব্যাগগুলো সব একই ডিজাইনের হয়ে থাকে।
হ্যাঁ এটা সামনে একটা পকেট পাবেন, এটা ডিজাইনটা একটু, হ্যাঁ ফ্রন্ট সাইডে একটা পকেট পাবেন।
ও ফ্রন্ট সাইডে একটা, ওকে এটা একটু ব্যতিক্রম।
জি সেম ভিতরে এই একটা লং বেল্ট, এই ভিতরে ফুল চেঞ্জ।
আর জিপার দিয়ে লং বেল্ট, আর ভিতরে ভালো স্পেস আছে, কয়েন পকেটও আছে, চেইন পকেটও আছে,
হ্যাঁ হ্যাঁ মোটামুটি এটার স্পেস আর এটার স্পেস সেমই বলা যায়। জি জি, একটু ডিজাইনটা পার্থক্য।
সেমই, বাট একটু ডিজাইনটা পার্থক্য, ভিতরের ডিজাইনটা বাইরের ডিজাইনটা সবই পার্থক্য।
হ্যাঁ
ওকে, তাই এটা হলো হোয়াইটের ভিতরে, তারপর একটা মেরুন কালার,
হ্যাঁ, এটা হচ্ছে হোয়াইট কালার, মেরুন কালার, এটা হচ্ছে চকলেট কালার,
এরপর হলো চকলেট বা কফি কালার। হ্যাঁ Chocolate বা কফি কালার, যেটাই ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
chocolate coffee colour. আর এইটা হচ্ছে যে যারা ব্ল্যাক লাভার
ব্ল্যাক লাভার অস্থির কিন্তু।
তারা এটা নিতে পারেন। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, আরেকটা কালার আছে ব্রাউন, অনেকজনে ক্রিম কালার বলে।
ওকে, তারপর হলো ব্রাউন কালার বা ইয়েলো বা ব্রাউন এরকমই বলি।
জি দেখেন, যার যেই কালারটা চয়েস হয় শুধু স্ক্রিনশট দিবেন।
ওকে, যে যে কালার নামে পরিচিত আছে, যাই হোক। ওকে, তা আমরা একটু প্রাইস জানি, একটু প্রাইস কিরকম?
এটার প্রাইসও সেমই থাকবে 2250 টাকা।
সেম প্রাইস ভাই, আজকে কিন্তু সবই একই প্রাইস যাচ্ছে, একই প্রাইস,
জি জি জি, আবার বলে দিই, এটা কিন্তু প্রাইসটা একটু বেশি ছিল।
জাস্ট এটার একটু পার্থক্য।
হ্যাঁ এটা আমাদেরই কস্ট বেশি পড়ে এই জন্য আমরা তো সব জি অন্য জায়গা থেকে আমাদের কাছে একটু কমই পাবেন।
ওকে, তারপর অন্য জায়গার তুলনায় সবচেয়ে কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। ওকে, ওকে, তারপর আমরা
তারপরে আরেকটা ডিজাইনে যাই, ওইটা হচ্ছে Classic ব্র্যান্ডেরই মিডিয়াম সাইজের যারা ব্যাগ চায়, যারা একটু বেশি স্পেসের মধ্যে ব্যাগ চায়, তাদের জন্য একটা প্রোডাক্ট নিয়ে আসছি।
একই ব্র্যান্ডের। ওকে, এই যে এটারও 4-5টা করে কালার।
এখানে এক একটার, হ্যাঁ হ্যাঁ, এখানে 4-5টা ডিজাইন, এক একটার এক এক ডিজাইন।
ও ডিজাইনও পার্থক্য আছে, কিন্তু সাইজ একই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইজ একই, মোটামুটি একই থাকবে।
এটা সাইজটা মানে একটু বড়।
হ্যাঁ, এটা একটু বড়, এটা একটু বড়। এখানে 3-4টা কিছু কালেকশন আছে।
আচ্ছা, একটু ভ্যারিয়েন্টের আছে, যে দেখেন এটা এক সাইজের, এটা একটু এক সাইজের, এটা আবার এক সবচেয়ে ছোট সাইজের।
জি জি জি,
এটা
শর্ট করে বলি, আমাদের হচ্ছে যে এই প্রোডাক্টগুলো কালার থাকে অ্যাভেলেবেল, কিন্তু কথা হচ্ছে যে আমাদের প্রোডাক্ট ইউজ পরিমাণ, হ্যাঁ হ্যাঁ, ভিডিও করার আগে শেষ হয়ে যায়।
ভিডিও করার আগে শেষ হয়ে গেছে, এতটা চাহিদা, যেহেতু সামনে ঈদ।
অনেক চাহিদা ভাই, অনেক চাহিদা, এটা বলে বুঝাতে পারবো না।
ওকে,
আপনারা আমাদের দোকান শপে আসলে বুঝতে পারবেন, ঠিক আছে?
শোরুমে চলে আসবেন সরাসরি।
হ্যাঁ, শোরুমে চলে আসবেন।
আচ্ছা,
এই যে এগুলার আরেকটা কথা বলি, এগুলো একটু ছোট বড় থাকে, ডিজাইনে পার্থক্য থাকে, কিন্তু প্রাইস সেমই থাকবে।
প্রাইস সেমই থাকবে।
হ্যাঁ, প্রাইস সেমই থাকবে।
ওকে, আচ্ছা, এটা একটু ছোট টাইপের, হ্যাঁ আমরা একটু দেখাচ্ছি।
জি, এটা একটু ছোট টাইপের, ভিতরে একই।
ভিতরে একই না? ভিতরে একই, একটা জিপার আছে।
হ্যাঁ
আর সাইডে কি অপশন আছে? তারপর আমরা একটু দেখা যাই,
হ্যাঁ, সাইড না না না, এটা হচ্ছে যে এই যে দেখাই আমি খুলে,
মিডলে জিপার, দুই পাশে কোনো অপশন আছে কিনা?
দুই পাশে দুইটা পকেট, টোটাল আপনার চেম্বার তিনটা, এই একটা,
আচ্ছা, জিপারের ভিতরেই, ভিতরে জিপারের ভিতরেই কিন্তু অপশন আছে না?
হ্যাঁ, এই যে একটা কয়েন পকেট, একটা চেন চেম্বার, একটা লং বেল্ট, ঠিক আছে?
ওকে ওকে, যারা একটু ছোটোর ভিতরে যাচ্ছেন, এটার ভিতরে আরো কালার আছে, দেওয়া যাবে। যারা ছোটোর ভিতরে চাচ্ছেন এটা নিতে পারেন।
জি, এটা নিতে পারেন।
সেম প্রাইস 2250 নাকি না?
জি জি, না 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 না, এটা প্রাইস যদি নেন, এটা রেগুলার প্রাইস, আমরা দোকানে যা সেল করি অনলাইনেও তাই দিব, বেশি রাখবো না।
এটা কত?
এটা যদি নেন, এটা হচ্ছে যে আপনার 2750 টাকা।
2750।
জি, 2750 টাকা।
এটা প্রাইসটা একটু বেশি।
এটার প্রাইসটা একটু বেশি।
আচ্ছা আচ্ছা, ছোট হলো জাল বেশি নাকি?
হ্যাঁ, ছোট হলো জাল বেশি, এই তো বুঝতে পারছেন।
আচ্ছা, তারপর হলো পার্পল কালার নাকি?
এই যে একটা পারপল, না না, এটা হচ্ছে এস টাইপের কালার, এস টাইপের কালার।
অ্যাশ টাইপের কালার। আচ্ছা, এটা একটু বড় সাইজের নাকি?
হ্যাঁ, এটা একটু, এটার তুলনায় এটা একটু বড়।
এটা তুলনায় এটা একটু বড়।
জি হ্যাঁ, কালারটা পার্থক্য, ডিজাইনটা একটু তফাৎ আছে।
এটা আর এটা মনে একই না, কালারটা পার্থক্য। আচ্ছা, এটা হলো ক্রিম কালার,
এটা হচ্ছে এই যে এই স্টোনের এই জায়গায় একটু তফাৎ আছে। হ্যাঁ, কিন্তু এটার মধ্যে আরেকটা কালার আছে, এটার কালারটা
ডিজাইনটা পার্থক্য, এটা ডিজাইনটা এখানে একটু পার্থক্য। আচ্ছা, যাই হোক, দেওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে।
দেওয়া যাবে, সমস্যা নেই, কালার দেওয়া যাবে।
এটার কালারও এগুলো সব এভেলেবেল কালার আছে।
এটা ভিতরে একই সিস্টেম নাকি?
হ্যাঁ, একই সিস্টেম।
একই সিস্টেম। ও, এটা দুই পাশে দুইটা বাটন সিস্টেম আছে,
হ্যাঁ হ্যাঁ, এটার আবার দুই সাইডে দুইটা, এক একটার এক এক সিস্টেম আসে। এই
এটা দুই সাইডে বাটন সিস্টেম। হ্যাঁ, ওকে, মাঝখানে জিপার সিস্টেম আছে।
এই যে,
ওকে, তো ঠিক আছে, আরো বিস্তারিত জানতে চাইলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এই যে একটা কালার, হ্যাঁ,
ওই এটারই আরেকটা, বাট ডিজাইনটা পার্থক্য।
আরেকটা ডিজাইন।
এই যে এখানে দেখেন, এই হ্যান্ডেলটার বেল্টের হ্যান্ডেলটার এখানে ডিজাইনটা পার্থক্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানের এই যে বেল্টের যে স্ট্যান্ড আছে এটা হচ্ছে, হ্যাঁ, এটার মধ্যে আরেকটা ইউনিক একটা ডিজাইন আসছে, এই যে এটা।
ওকে, এই যে এটা কিন্তু একটু ছোট এই সাইজের ভিতরে না?
হ্যাঁ, কিন্তু এটা অনেক ইউনিক। এই দেখেন, এটার সাথে একটা লকেট আছে, এই যে
দেখেন এটা আর কতটা, এই যে লকেট, হ্যাঁ, স্টোনের দেওয়া কিন্তু।
এটা হচ্ছে এখানে স্টোনের লকেট দেওয়া। এটার প্রাইসটা একটু ভিন্ন, এটার প্রাইস হচ্ছে 2850 টাকা, 100 টাকা বেশি।
এটা প্রাইসটা কিরকম? এটা আবার 100 টাকা বেশি। আচ্ছা, 100 টাকা। দেখেন হ্যান্ডেলটা কত জোস কিন্তু। কালার তো দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে, কালার দেওয়া যাবে।
কালার দেওয়া যাবে। ওকে, কালার দেওয়া যাবে। এটার প্রাইস 100 টাকা বেশি। আর এগুলো হলো 2750 নাকি?
2750।
2750 টাকা। দুই সাইডে দুইটা ম্যাগনেট সিস্টেম আছে, বাটন, মাঝখানে Zipper system.
যার, হ্যাঁ ম্যাগনেট সিস্টেম। চাইলে ক্লাসিকের আমাদের আরো অনেকগুলো প্রোডাক্ট আছে, এই যে যা দেখাই সবচেয়ে ভাইরাল একটা কালেকশন, একটু বিগ সাইজের চান অফিসিয়াল, এগুলোর কিন্তু কালার কিন্তু এভেলেবেল আছে আমার কাছে।
হুম হুম যারা একটু বড় সাইজের চাচ্ছেন অফিসিয়াল ভাবে ইউজ করতে, আচ্ছা এগুলোর সাথে কিন্তু লং বেল্ট নেই।
হ্যাঁ, লং বেল্ট আছে এগুলোর সাথে, না না এগুলোর সাথে লং বেল্ট, টোট ব্যাগ তো, টোট ব্যাগের বেল্টই লং থাকে, সাথে সুন্দর একটা ডল পাবেন, এটা কালার আছে এভেলেবেল।
লং বেল্ট আছে এগুলোর সাথে, লং বেল্ট নেই। টোট ব্যাগের লং বেল্ট। আচ্ছা, এটা লং এম এ ডল পাবেন। ওকে, ভিতরের সাইডটা একটু দেখাই। ওটাও এগুলা ছোটগুলোর মতোই, দুই সাইডে দুইটা ম্যাগনেট সিস্টেম
হ্যাঁ হ্যাঁ, ছোটগুলোর টাইপের, হ্যাঁ এটা দুই সাইডে দুইটা ম্যাগনেট চেম্বার, মিডলে একটা, হ্যাঁ জিপার সিস্টেম।
আর মাঝখানে জিপার সিস্টেম। এটা তো খোলাও যাবে নাকি?
এই হ্যাঁ হ্যাঁ, খোলাও যাবে, খোলা যাবে।
ভিতরে এটা খোলাও যাবে। ওকে, তো ঠিক আছে, এরকম বড় সাইজের আরো হিউজ কালেকশন আছে কিন্তু এখানে ব্যাগের। হ্যাঁ, এই যে বড় সাইজের আরো হিউজ কালেকশন আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ওকে, এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস রাখা যাবে 2700 টাকা।
2700 টাকা,
অন্যান্য অনলাইন যাচাই করে দেখেন, অন্যান্য অনলাইনে 3000 থেকে 3200 টাকা দেওয়া আছে।
3200 টাকার ভিতরে।
জি
ওকে, মাত্র আপনাদের এখানে 2700 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন, ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ জি ভাই, ধামাকা।
ওকে, তো এরকম আরো কালেকশন আছে, ওটা আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেইলস জেনে নেবেন। নেক্সট কোনো আরেকটা কি ভিডিও হবে
হ্যাঁ হ্যাঁ, নেক্সট আরেকটা ভিডিও আছে, ওই ভিডিওতে সাইড ব্যাগের ভিডিও আছে,
এই সাইড ব্যাগেই? ওকে, আরো নতুন কালেকশন এই চ্যানেলের সাথেই থাকবেন ভিউয়ার্স, ওইখানে কিন্তু আমাদের অন্য ভিডিওটা আবার পেয়ে যাবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর দুই পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঢাকা এবং ঢাকার বাইরে।
ফ্রি।
আল্লাহ হাফেজ।